সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তো ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় ক্রস জাতের শুকনো গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি। মানে এগুলো মোটা তাজা করণের জন্য যে গরুগুলো বিক্রি হচ্ছে, হাড্ডিসার গরুগুলো, সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে ক্রস জাতের গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। এটা কি আপনাদের ভাই?
হ্যাঁ, আমাদের।
এটা বিক্রি হয়ে গেছে নাকি?
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
বিক্রি করে ফেলছেন। কত তো দিলেন ভাই?
ওটা 84,000 দাম ভাইয়া।
কত? 84,000।
84,000।
84। বয়স কয় দাঁত ছিল এটা?
ওটা দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স, 84,000 টাকায় এই যে এইটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 84,000 টাকায় বেশ মোটা তাজা আর কি। তো আমরা একটু দেখি যে এই পাশে যেটা দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ফ্রিজিয়ান জাতের। ভাইজান ভালো? এটা বয়স কয় দাঁত ভাইয়া? চার দাঁত। এটা কি মোটা তাজা হবে? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 70। কত বলছে ভাই? 65। আরে 70 চাওয়া, 65 বলছে। আমরা একটু দেখাই। এই যে এইটা কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট? ওরকম বলতে কত বলেন তো? 70-এই। এই যে এটা 70,000 হলেই কিন্তু উনি বিক্রি করতে চায়। আর ওই পাশেটা এটা কার? আপনার? ওটা কত চাচ্ছেন? 90। কত বলতেছে? কত? 75 বলে, 90 চাওয়া। বয়স নতুন জোয়ান। দাম বললেন? দাম বললেন?
না না, দাম বলি
বলেন নাই। কত হলে ছাড়া যাবে এটা? 80,000। এই যে এটা লাশ 80,000 হলে এই যে এইটা বিক্রি করতে চাই। এই যে এই পাশে দেখছি এক জোড়ায়, এই জোড়াটা একটু তথ্য দিব আমরা। সম্ভবত দাম দর চলছে। কি দাম দর চলছে? কত বললেন জোড়াটা?
এই জোড়াটা ভাই
ওইটা আর এটা কত বলছেন? কত
উনি আমার কাছে 1,38,000 চাইছে, আমি 1,30,000 ভাঙাইতে বলছি, ভাঙাইতে বলছি।
আপনি কত বললেন? 1,30,000 ভাঙাইতে বললেন।
এটা আগর, এই একটা দুধ একটা আগর আগর।
একটা দু দাঁত একটা বাগর। 1,30,000 আর 1 লাখ ভাঙাতে?
উনি 1,38,000 চাইছে আর আমি 30 ভাঙাইতে, আমি 25 26 বলছি।
হ্যাঁ, ও 26 বলছেন।
1,26,000 জোড়াটা,
একটা দুই দাঁত একটা আগর।
একটা দুধ, এটা দুধ, এটা আগর।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এই দুইটা, এগুলো মূলত নিচ্ছেন কার জন্য?
কার জন্য না ভাই, আমার খামারে ঢোকার জন্য।
নিজের খামারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে আমার ফার্মের প্রায় অনলাইনে আপনার 5-6টা গরু বিক্রি করে দিচ্ছি।
5-6টা বিক্রি হয়েছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এখন কি খামারে ক্রস জাতের ফ্যাটেনিং এর জন্য ঢুকাচ্ছেন?
হ্যাঁ ফেনিকের জন্য ভাইয়া।
এটাতে কি কেমন প্রফিট আসতেছে?
প্রফিট এখন বর্তমানে রাখবো, রাখার পর আনুমানিক যদি সেরকম খাওয়াবো, খাওয়ার পর যদি হিট আসে তারপর বীজ দেবো, আর বীজ দেওয়ার পর রাখে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমার্জেন্সি যদি মনে করেন সেরকম হয় না, যদি হিটে দেই বা বিষয় যদি না আসে, বীজ দেওয়ার পর যদি না আসে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা ফ্যাটেনিং করে বিক্রি, মানে বাচ্চা, মূলত বাচ্চা প্রজনন ঘটানোর জন্য নিচ্ছেন।
হ্যাঁ ফেলে করে বিক্রি করবো, একটু মোটা করে বিক্রি করবো। হ্যাঁ মূলত বাচ্চা প্রয়োজন করে নি,
যদি কনসেপ্ট না করে তাহলে এটাকে ফ্যাটেনিং করে বানাচ্ছেন।
ফেটারিং করে পোষাই করে
আচ্ছা আচ্ছা, মানে এক ঢালে দুই পাখি মারতে যাচ্ছেন।
এক গেলে তোকে মারতে যাচ্ছি ভাই।
আচ্ছা ভাই, ওই এক ঢালে দুই পাখি যে বিষয়টা বললেন একটু বুঝাই বলেন তো আমাদের।
এটা ভাই এক গেলে দুই পাখি মারার উদ্দেশ্য এই জন্য বলি, এটা যদি প্রয়োজনে আসে বীজ দেওয়ার পর, তো মূলত এর দাম আসবে বাচ্চাটা হওয়ার পর এর দাম আসবে 1,30,000-40,000
হ্যাঁ হ্যাঁ, 1,30,000-40 যদি বাচ্চা হয় তাহলে।
যদি বাচ্চা হয়।
হ্যাঁ,
আর যদি আপনার যদি এ না হয়, কনসেপ্ট যদি না করে, তাহলে মোটা হাজার করে সেল দিয়ে দিই, সেল দিয়ে দিই,
বাচ্চা কনসেপ্ট যদি না করে, হ্যাঁ, মোটা তাজা করে সেল দিবেন। মানে মোটা তাজা করলেও তো লস নাই, দুই দিকে লাভ হয়, কনসেপ্ট হলেও লাভ, না হলেও লাভ।
লস নাই ভাই, আমার দুই দিকে লাভ। হ্যাঁ কনসেপ্ট হইলেও লাভ, আর কনসেপ্ট না হলেও লাভ, না হলেও লাভ,
আচ্ছা, এই জন্য এক ডালে দুই পাখি মারার জন্য বাজারে।
এক দিলে দুই পাখি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, আপনার আইডিয়া অনেক ভালো লাগলো। এই যে দেখানোর চেষ্টা করি,
তো হবে না
হচ্ছে না, হইলো না।
না ভাইয়া,
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
লাস্টে 38 কেজি ভাইয়া, আমি 42 চাইলাম, 40 চাইলাম, 38 চাইলাম, 26 বলছি, 30 ভাঙেনি।
38। আর আপনি লাস্ট 26, মানে হইলো না এটা 30 ভাঙাতে। এই যে
এটা কত বাজে দেখো এই জোড়াটা,
এই জোড়াটা একটু দাম দর চলছে,
156, 156 আগর আগর 130 দেওয়া যাবে। একটু ছোট করে দাম খামাটোটা
130 156, দুই দাঁতার আগর,
এটা সরি ভাইয়া, দুটো আগর, হ্যাঁ 30 দেওয়া যাবে।
দুইটাই আগর,
খুব ছোট করে দাম
30 আর 56। কত বললেন? 30,
1,30,000।
30 চাচা 32 পর্যন্ত।
তাহলে 32 দেওয়া যাবে, 35 দেওয়া যাবে, 35 দিন যা, টাকা না যা, লেখা যা, হিসেব কর যা, 35 দাও।
লাস্ট কত হলে ছাড়া যাবে চাচা? না,
ছোট করে দাম চাই, ছোট করে, ওই বাজার নাই,
তোমারটা লাগাই দাও।
1 লাখ 35
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
দেখো
কত চাইলেন চাচা লাস্ট?
50
1,50,000। আর 35 নাকি? তাহলে এগুলো কি খামারেই তুলতে যাচ্ছেন এখন?
আমারে ভাই।
কয়টা কিনলেন?
দুইটা কিনছি।
আর কতগুলা?
আর চারটা কিনবো।
আর চারটা কিনে খামারে তুলবেন।
চারটা খামারে তুলবো।
আর তারপরে কেনা বেচার মাধ্যমেও আছে, আপনি আছেন?
হ্যাঁ ভাই, আমি তো বাংলা সব জায়গায় গরু কিনেছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইদের।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ,
01780737536।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি এই পাশে চলে যাব। এই পাশে যে শুকনো হাড্ডির সার দেখছি সেগুলো একটু তথ্য দেব। এটা কার চাচা, আপনার? আপনার না? আমরা একটু দেখি এই পাশে যাই। ভাইয়া কি খবর, ভালো? কত চাচ্ছিলেন?
ভালো কেহ নাই।
চাচ্ছেন কত? 75। কত বলছে? 65। বয়স? বয়স আগর। কত ছাড়া যাবে? কত হলে? 67, 68 হলে। আচ্ছা আচ্ছা।
ঘুরিয়ে ধরলো রে, ঘুরিয়ে ধরলো।
চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
কত চাইলেন বলেন তো? ওইটা
দাম তো কাস্টমার দামে কয় না ভাই।
কাস্টমার দামে কয় না। আপনি কত চাচ্ছিলেন ওটা?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন?
দাম চাইলে যা আছে বাবু 56।
56। কত হলে বিক্রি করবেন? কত হলে দেওয়া যাবে চাচা?
50।
50। বয়স? বয়স দুই
দুই দাঁত।
দেখেন চাচা দেখেন।
দাঁত। 50 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যে কয়টা দেখছি এগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। চাচা আসসালামু আলাইকুম, জোড়াটা আপনার? এটা কত চাচ্ছেন? 65। 65 চাওয়া। বয়স? বয়স
6 দাঁত আছে।
6 দাঁত। কত বলতেছে?
53 54 দাম কয়।
53, 54 বলে। কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? 58 হলে। লাস্ট 58,000 হলে এটা বিক্রি করতে চাই। চাচা কত চাচ্ছেন এটা? কত? 70। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত বলে? কত বলে?
57, 58, দুই দাঁত বয়স। কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? আর 60,000 হলে। এই যেটি লাস্ট 60,000 হলে কিন্তু বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার তহবিল নাই।